আপনি ওখানে, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, সমস্যা নেই। এই, তুমি শোনো, ওদিকে দাও, ওদিকে দাও, একটা সৌন্দর্য করো, একটু সুন্দর করো, সুন্দর করো। তুমি একটু সুন্দর, তুমি না, তুমি দূরে যাও। আমার
এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাবা,
এই প্লেয়াররা হুজুরের কাছে যাও।
ঠিক আছে, সুন্দর, সুন্দর হয়েছে। সবাই কেমন আছেন? আমাদের জনপ্রতিনিধি যিনি এসেছেন, মেম্বার, আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা খেলার আয়োজন করেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা মুসলমান কমিউনিটি আছেন, তাদেরকে সালাম জানাচ্ছি, আর যারা সনাতন ধর্মী আছেন, তাদেরকে আদাব জানাচ্ছি। আপনারা জানেন যে আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। তো সেই শান্তি সম্প্রীতির লক্ষ্যে মোমবাতি নিয়ে আসছি। আর তরুণ যারা, তারা হয়তো অনলাইনের কল্যাণে আমাকে সবাই চিনেন। চিনেন আপনারা? দেখছেন আমাকে? তা আমি যে আলোচনা করি, আপনারা তো মনে দেখেন যে আমি সনাতন ধর্মীদেরকে নিয়ে আমি সম্প্রীতির লক্ষ্যে কাজ করি, করি না? না, সম্প্রীতির লক্ষ্যে কাজ করি। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা যারা এখানে আছেন, আপনারা অবশ্যই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে আমাকে ভোট দিবেন এবং পাশে থাকবেন। আমি যেন আপনাদের হয়ে, আপনাদের পাশে থেকে সুখে দুঃখে নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের যাবতীয় যে চাহিদাগুলো আছে, সব চাহিদাগুলো পূরণ করে, যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধান করে যেন আমি চা শ্রমিকদের কণ্ঠ হয়ে কথা বলি, আমি যেন আপনাদের কণ্ঠগুলোকে হৃদয়ে ধারণ করে সংসদে পৌঁছে দিয়ে আপনাদের যে যত এই যে শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলার এবং অবকাঠামোর উন্নয়ন যা আছে, সবগুলো যেন আমি যেন স্বতঃস্ফূর্তভাবে যেন আপনাদের পাশে থাকতে পারি। আমি আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি, চা শ্রমিকরা সুখে থাকলে দেশবাসী হাসবে। চা শ্রমিকদের কণ্ঠ আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে। আশা করি আপনাদের যাবতীয় সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ যদি অপার কৃপায় দয়া হয়, আমি সমাধান করব। তবে একটি কথা বলে দিয়ে যাই, খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ, খেলাধুলা খুবই উপকার। আপনারা খেলাধুলা করবেন, খেলাধুলা করলে শরীর যেমন টেকসই থাকে, মেধাও ভালো থাকে। খেলাধুলা করলে মেধা এত স্বতঃস্ফূর্ত থাকে, ইচ্ছা করলে তাকে কেউ বিপথে নিতে পারে না, বুঝতে পেরেছেন? কেউ ক্ষতির দিকে ধাবিত করতে পারে না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।